পাঁচটার মধ্যে আমরা এই কাজগুলো সম্পন্ন করার জন্য। সেক্ষেত্রে যারা কোরবানি দিচ্ছে তাদের প্রতি আমার আহ্বান থাকবে, দ্রুত গতিতে কোরবানি দেওয়ার সাথে সাথে যে ব্লাডগুলো থাকে ক্লট না হওয়ার আগে তারা যদি সেটা পানি দিয়ে ওয়াশ করতে পারে, সো that আমার মনে হয় এটা তারা আমাদের সাথে একসাথে সার্বিকভাবে সহযোগিতা করলে আমরা এই কাজগুলো সহজ করতে পারব।
চট্টগ্রামে সবচেয়ে বেশি কোরবানি হয়, যেহেতু প্রথম, দ্বিতীয়, তৃতীয় দিন পর্যন্ত হয়। তৃতীয় দিন পর্যন্ত কি আপনাদের পরিচ্ছন্ন কর্মীরা থাকবে কিনা?
আমাদের এখানে কর্মীরা তো সার্বক্ষণিক আছেন, আমরা তো এটা তো তাদের ডিউটি, কাজে এটা সবসময় তারা আছে।
চামড়া যেন নষ্ট না হয় সেদিকে নজর কতটুকু আছে আপনাদের?
এটা আমরা দেখছি, এটা আমরা অলমোস্ট ট্রাই করছি। আপনি তো এটা বাইজিদ এলাকাটাকে সংরক্ষণ করে দিয়েছে, সো that আমরা এই কাজগুলো করার জন্য আপনার চেষ্টা করছি।
নগরবাসীর উদ্দেশ্যে আপনার কি বলো?
নগরবাসী তো এটাই বললাম যে সবাইকে আমাদের যে অপসারণের সমস্ত কার্যাবলী সম্পন্ন করার জন্য প্রায় চার হাজার দুইশো পরিচ্ছন্ন কর্মী আমরা নিয়োগ রেখেছি। আমরা এখানে প্রায় ষোলোশো ডাম্পিং ট্রাক আমাদের মধ্যে আছে এবং আমরা আমাদের আমি পার্সোনালি অপারেশন রুম আমি থাকবো এবং আমি প্রত্যক্ষভাবে প্রত্যেকটা জায়গায় গিয়ে আমি তদারকি করবো ইনশাআল্লাহ। তো আমরা আশা করছি কোরবানি চামড়াগুলো যথাযথ না ফেলে আমরা সুনির্দিষ্ট যেসব জায়গায় বলেছি সেই জায়গায় কোরবানি চামড়াগুলো সংরক্ষণ করে যাদেরকে দেওয়া হয় বাইজিদের দিকে, সেটা যাতে চব্বিশ ঘন্টার মধ্যে সেটা ক্লিন করা হয় এবং
আচ্ছা, বর্জ্য কি আট ঘন্টার মধ্যে অপসারণ করা সম্ভব হবে কিনা?
সেটা আমরা চেষ্টা করছি। আমরা এখানে কন্ট্রোল রুমে আমরা নয়টা থেকে পাঁচটা আমরা সময় দিয়েছি। আমরা আশা করছি পাঁচটা, হয়তো বা দূরবর্তী কিছু ওয়ার্ড আছে যেগুলো হয়তো একটু সময় লাগবে।
করতে পারেন যে আল্লাহ আমাদের আরেকজন বড় আমাদের মুরব্বী রাস্তাতে আমার আল্লাহ ঘনিষ্ঠ সম্পর্কের জনাব আব্দুল্লাহ মোহাম্মদ সাহেব, তিনি আল্লাহ।